তোমারভালোদেখলেকেবাকারাজ্বলে, জ্বলন দৃষ্টি রাখে কে বা কারা, সেটাই আজকে আমি ট্যারোট রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। Hey hello, welcome back to my channel TumpaaTarot channel, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করা যাবে ট্যারোট রিডিং। দেখবো তোমারভালোদেখলেকেবাকারাজ্বলে, একদম ঠিক শুনেছ, কে বা কারা জ্বলে তোমারভালোদেখলে। প্রতিবারের মতো আজকেও দু দুটো গ্রুপ বা অপশান থাকছে, আর ব্যতিক্রম না। পিকে কার্ড রিডিং এটা, ঠিক আছে? চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। এখান থেকে গ্রুপ দেবো, পছন্দ করো, ঠিক আছে? গ্রুপ 1, গ্রুপ 2 অপশন থাকবে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। চলুক, অসুবিধা নেই। এখানে না মোমবাতি জ্বলছে, তাই এই আলোটা পড়ছে এখানে। কে বা কারা তোমারভালোদেখলে চলে? Group 1, group 2, negative card, group 1, group 2, group 1, group 2, পছন্দ করে নাও। গ্রুপ 1, গ্রুপ 2, এটা 1, এটা 2। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো। অনেকক্ষণ চুজ করতে সময় দিয়েছি, কেউ বললো না দিদি আপনি সময় কম দেন। যারা গ্রুপ 1 পছন্দ করেছো, দেখবো কে বা কারা তোমারভালো দেখে কে বা কারা চলে। 22, রাহু রিলেটেড জাজমেন্ট, কর্মা, কর্মাকে রিপ্রেজেন্ট করছে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
দুটো, তিনটে। পাশে রাস্তা, মানে বাড়ির পিছন দিয়ে বাইক যায়, এটা সেটা, সারা রাত বাইক চলে, সারা রাত বাইক যাতায়াত করে। মানে এখানে বাজার আছে তো একটু দূরে গিয়ে, সেখানে সারা রাত মানে মালঠাল যায়, সব সারা রাত লোক চলাচল করে এই রাস্তা দিয়ে সারা রাত। তাই আওয়াজ হবে। আজকে আমি হেডফোনটা আর কি এ করা হয়নি আর কি, ক্যারি করা হয়নি, তো স্পিকারটা তো করে নি, আর করছি না, একটু অ্যাডজাস্ট করে নিও। আচ্ছা, তোমারভালোদেখলে কে বা কারা জ্বলে, কে বা কারা জ্বলে। আচ্ছা, বেশিরভাগ এখানে দাঁড় তুলা, মিথুন, কুম্ভ রাশি বা লগ্ন হতে পারে, ধনু, মকর, মেষ, সিংহ রাশি বা লগ্ন হতে পারে, বিষও হতে পারে। পেজ অফ সোর্স, কে বা কারা তোমারভালোদেখলে কে বা কারা চলে। এমন কেউ যে সারাক্ষণ তোমার উপর নজর দিয়ে রাখে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া, তুমি কি পোস্ট করছো কি না করছো। এখানে এমন কেউ, বয়সে বেশি না, এমন কোনো নারী পুরুষ একটা দেখতে পাচ্ছি, বয়স 24-এর মধ্যে হবে, ঠিক আছে। নারী পুরুষ সোশ্যাল মিডিয়া তোমার দিকে লক্ষ্য রাখে, তোমারভালো দেখলে সে জ্বলে, খুব ইনমেচিওর একটা বিহেভিয়ার দেখতে পাচ্ছি, হিংসা করে, ঠিক আছে, লক্ষ্য রেখেছে। এমন কেউ যে তোমার ভালো দেখে জ্বলে, কোনো সময় তুমি তাকে আর কি কিছু হয় না টাকা ধার ঠার দিয়েছিলে, এমন কোনো নারী পুরুষ যাকে তুমি একসময় টাকা ধার দিয়েছিলে, ঠিক আছে, সে তোমাকে টাকা ধার দিয়েছিলে আর কি, এবং সে সময় মতো দিতে পারেনি, তার সাথে হয়তো তোমার কোনো কারণে আর্গুমেন্ট হয়েছিল টাকা নিয়ে, টাকার বিষয় নিয়ে, বা জমি জমা নিয়ে হতে পারে। এখানে ওয়েলথ প্রপার্টি নিয়ে দেখতে পাচ্ছি আমি, সম্পত্তি, বাড়ি, জমি জায়গা নিয়ে বা টাকা পয়সা নিয়ে এমন কারোর সাথে তোমার প্রবল পরিমাণে বিবাদ বেঁধেছিল, তার মানে সে বা তারা তোমাকে ঘেরাও করেছিল, ঠিক আছে, তোমার শত্রুরা। তাহলে তারা, আমি এখানে দেখতে পাচ্ছি তারা তোমার উপর নজর রাখে এবং তোমার ভালো দেখলে সে বা তারা জ্বলে, তারা জ্বলে, ঠিক আছে।
এমন কোনো ব্যক্তি যার নিজের জীবনে সুখ নেই, সুখ স্বাচ্ছন্দ্য নেই, তার জীবন খুব কষ্টের, ঠিক আছে? তোমরা মোটামুটি সুখী আমি দেখতে পাচ্ছি, যেটা চাও জীবনে সেটা পাও, সে পায় না, সে জীবনে পায়নি বা অনুশোচনা করে বা অসুস্থ, একা, যে একা থাকে এবং চারিদিক অন্ধকার, ঠিক আছে? তার জীবনে প্রসপ্যারিটি নেই আমি দেখতে পাচ্ছি। এমন কোনো নারী পুরুষ যার জীবনে প্রসপ্যারিটি নেই, সে তোমার ভালো দেখে, রাত্রিবেলা বসে বসে বা শুয়ে, বিশেষ করে বসে বসে সে ভাবে বা অনুশোচনা করে। এখানে কি বলবো, অনুশোচনাটা কিসের জন্য? সে নিজেকে নিয়ে অনুশোচনা করে, মানে তার জীবনে আছে আমার জীবনে নেই, এই একটা হিংসা, ঠিক আছে? তার জীবন অন্ধকারময়, অন্ধকার তো আলোকে দেখলে সে তো হিংসা করবে। এবং তোমাদের মধ্যে সেই ছেলে মানুষের একটা ব্যাপার আছে বা একটা উন্নতির একটা এগুলো কিন্তু। আচ্ছা, এখানে কার্ড হচ্ছে কিন্তু জাজমেন্টের কার্ড, জাজমেন্ট কর্মাকে রিপ্রেজেন্ট করে, কর্মকে। এরা কার্মিক হতে পারে, মানে কোনোভাবে তোমার সাথে যুক্ত এরা, বুঝতে পারলাম? যেহেতু এটা জাজমেন্টের কার্ড, এমন কোনো ব্যক্তি যে তোমার সাথে যুক্ত আছে, তোমার চারপাশে, তোমার ফ্যামিলির মধ্যে কেউ হতে পারে, যেহেতু জাজমেন্ট কর্মাকে রিপ্রেজেন্ট করে এবং সে কার্মিক হতে পারে বা প্রতিবেশীও হতে পারে, আমি দেখতে পাচ্ছি, যার সাথে জমি জায়গা বিষয় নিয়ে যুক্ত এবং কার্মিক সম্পর্ক, বুঝতে পারলাম? এমন কেউ ব্যক্তি বিশেষ তোমাদের উপর নজর রাখে এবং সে প্রবল পরিমাণে জেলেসি ফিল করে। হিংসুটে প্রকৃতির নারী পুরুষ আমি দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে হিংসুটি, প্রবল পরিমাণে হিংসুটে আর কি। ফাইভ অফ ওয়ান্ডসের কার্ড তো লড়াইয়ের ব্যাপার, একটা হিংসা পরায়ণ হয়ে কেউ কেউ তোমার উপর প্রবল পরিমাণে হিংসা পরায়ণ হয়ে আর কি চারিদিকে লক্ষ্য রাখে, সে তিলকে তাল করার একটা বিষয় দেখতে পাচ্ছি। হয়তো তুমি এইটুকু কিছু করছো, সেটাকে বাড়িয়ে বড় করে বলার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। প্রবল পরিমাণে হিংসা করে, হিংসুকে মানে ইভিল আইস বলা যেতে পারে, ঠিক আছে? এমন কোনো ব্যক্তি বিশেষ তোমাদের উপর হিংসে করে, যার সাথে তুমি কোনো না কোনোভাবে যুক্ত, জাজমেন্ট কার্মিক সম্পর্ক যার সাথে তোমার, যাদের সাথে, এমন কেউ। আচ্ছা, করণীয় দেখো, আমি করণীয় কিছু বলবো না। কেউ যদি আমাকে হিংসা করে, আমাকেও বিনিময়ে হিংসা করতে হবে, আমাকেও তাকে গালিগালাজ করতে হবে, এরকম কোনো বিষয় না।
নিজের অরাকে ক্লিন করো। আমি একটা কথাই বলবো, ওই খুব যখন দেখবে খুব নেগেটিভ বা দুর্বল লাগছে, গুগল কিনতে পাওয়া যায় বা কোনো কিছু দিয়ে নিজের অরাকে ক্লিন করবে। বা বাড়িতে মা বা কেউ থাকলে হয় না সেই পানের মধ্যে শুকনো লঙ্কা সর্ষে দিয়ে 7বার ঘুরিয়ে সেটাকে জ্বালিয়ে দিতে পারো, নজর ঠজর বা ইভিল যে স্পিরিটগুলো, মানে হয় না যে কারোর দৃষ্টি হিংসা, সেগুলো কিন্তু জ্বলে যায়, যাকে তো নজর জ্বলে পড়ে যায়, তো সেগুলো নষ্ট হয়ে যায়। এবং গুগল দিয়ে নিজেকে হিল করবে, নিজের অরাকে ক্লিন করবে। প্রতিনিয়ত নিজের অরাকে ক্লিন করো, বা সপ্তাহে দুবার অন্তত নিজের অরাকে ক্লিন করো, সূর্য দেবতাকে প্রণাম করো, ব্যাস এইটুকুই করতে বলবো। আর বাকি সারেন্ডার করো। তুমি যদি কারোর ক্ষতি না করে থাকো, কেউ যদি তোমার উপর হিংসা করছে, জ্বলছে, তাহলে ভাবো তার পতন শুরু হয়ে গেছে। ঠিক আছে, তো গ্রুপ 1 এই ছিল তোমাদের রিডিং। এবার দেবো গ্রুপ 2, যারা এটা পছন্দ করেছো। তোমারভালোদেখলেকেবাকারাজ্বলে, তোমারভালোদেখলেকেবাকারাজ্বলে। জেলেস আইজ, ব্যালেন্স, লিব্রা, তার তুলা রাশি হতে পারে। এখানে না ভূমির এনার্জি প্রবল পরিমাণে স্ট্রং, বৃষ মকর কন্যা হতে পারে তার। ফায়ারের মধ্যে সিংহ, মেষ, ধনু হতে পারে। ব্যালেন্সের কার্ড। এখানে তোমাদের প্রসপ্যারিটিকে দেখে লোকে জ্বলে, তোমাদের ওয়েলথকে দেখে জ্বলে, তোমাদের গ্রোথকে দেখে জ্বলে। এই দুটো কার্ড তো সেটাই বলছে, ইন্ডিকেট করছে। তোমাদের গ্রোথকে দেখে প্রবল পরিমাণে জ্বলে। তোমরা উন্নতি করেছো, মানে আগে ছিলে এরকম এনার্জিতে, এখন আরো উন্নতি করেছো। এমন কেউ যে কিনা তোমাদের গ্রোথ দেখে জ্বলে, তোমাদের উন্নতি, তোমরা বলে না উত্তরোত্তর বৃদ্ধি, তোমরা উত্তরোত্তর বৃদ্ধিতে এই এনার্জি থেকে এই এনার্জির একটা বিষয়। তোমাদের মধ্যে যে বৃদ্ধি, দেখো বৃদ্ধি শুধু টাকা পয়সা যে বৃদ্ধি সেটা না, তোমাদের হয়তো স্পিরিচুয়াল বৃদ্ধি, মানে আধ্যাত্মিক উন্নতি হয় না, যে নিজের উপর নিজেকে ডেভেলপমেন্ট করার যে বিষয়, নিজের একটা যে এনার্জি সেটা বৃদ্ধি হওয়ার বিষয়, নিজেকে বৃদ্ধি করার বিষয়, নিজের ব্যক্তিত্বের উপর কাজ করা, বলে না সেলফ ওয়ার্থ তোমরা হয়তো করেছো, নিজেকে আরও বেটার জায়গায় নিয়ে এসেছো, একরকম ছিলে সেখান থেকে বৃদ্ধি হয়ে আরও চেঞ্জ হয়ে আরও বেটার জায়গায় তোমরা এসেছো, সেলফ ওয়ার্থ করেছো, নিজেকে বৃদ্ধি করেছো এবং নিজের ওয়েলথ, তোমাদের মোট কথা উত্তর উত্তর বৃদ্ধির কিন্তু একটা আমি প্রবল পরিমাণে বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? সেই কারণে লোকের জ্বলন, জ্বলে কারা?
যাদের এনার্জি প্রবল পরিমাণে লো, লো ভাইব্রেশন, এমন কোনো নারী পুরুষ প্রবল পরিমাণে লো, তাদের ভাইব্রেশন লো ভাইব্রেশন, টাওয়ারের কার্ড, ঠিক আছে? এমন কোনো ব্যক্তি বিশেষ বা নারী পুরুষ প্রত্যেকের জন্য the tower, 16 Ketu, এমন কেউ যে কিনা প্রবল পরিমাণে নিন্দুকে, এখানে নিন্দুকের একটা এনার্জি দেখতে পাচ্ছি, প্রবল পরিমাণে নিন্দুকের। হয় না সে কেউ কেউ দেখবে লোকের দরজায় দরজায় গিয়ে নিন্দা করে বেড়ায়, এক একজন অভ্যাস থাকে। সেরকম কোনো ব্যক্তি বিশেষ, বিশেষ করে নারী পুরুষ আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে নারীদের এনার্জি খুব স্ট্রং এখানে। তো সেরকম যারা সেই লোকের দরজায় দরজায় গিয়ে কথা বলে, কথা বলা বলি করে না এরকম, বা সেই অনেক হয় না যে বলে বলে বেড়ানো, যে এই মোড়ে গিয়ে একটা কথা বলা, ওইখানে গিয়ে কথা বলা, একে বলা ওকে বলা, এরকম টাইপের একটা এনার্জি, মানে নেগেটিভ, প্রবল পরিমাণে নেগেটিভ ভাইবস আমি এখানে দেখতে পাচ্ছি। That tower. আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি গ্রুপ 2 যারা পছন্দ করেছে, তোমাদের হয়তো কোনোভাবে টাওয়ার এনার্জি নষ্ট হয়ে যায়, হয়তো কোনো কিছু তোমাদের নষ্ট হয়ে গেছে, হয়তো তোমাদের হয়তো হয় না যে ম্যারেজ কোনোভাবে হয়তো ম্যারেজ হয়তো ভেঙে গেছে, বা হয়তো তোমরা সেপারেট আছো, বা প্রথম ম্যারেজ হয়তো ভেঙে গেছে, বা কোনো কিছু হয়তো নষ্ট হয়ে গেছে, বা কোনো বাড়িতে থাকতে হয়তো সেটা হয়তো নষ্ট হয়ে গেছে, ভাগাভাগি হয়ে গেছে, আলাদা জায়গায় গেছো, তো এরকম এরকম একটা নষ্ট হয়ে যাওয়া, পুড়ে যাওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি, নষ্ট হয়ে যাওয়া, ভেঙে যাওয়ার ব্যাপার। তো সেটাকে নিয়ে তারা প্রবল পরিমাণে একটা আর কি মজার একটা বিষয় মনে করে। এমন কেউ যার ভাইবস কিন্তু প্রবল পরিমাণে নেগেটিভ, দেখো চারিপাশে না বাস করছে, চারিদিকে কালো ধোঁয়া, কালো ধোঁয়া কিন্তু পুরো ঢেকে গেছে। মানে এমন কেউ ব্যক্তি যারা, তারা প্রবল পরিমাণে তাদের ভেতরে আর কি হিংসা পরায়ণ ব্যক্তিরা, প্রবল পরিমাণে হিংসুটে ব্যক্তিরা, যারা কিনা তোমার ভালো দেখলে জ্বলে। বিশেষ করে এখানে আমি দেখতে পাচ্ছি নারীর এনার্জি প্রবল, পুরুষের মধ্যে হলেও সেই পুরুষের মধ্যেও এখানে যেটা দেখতে পাচ্ছি পুরুষের একটা বিষয়, এখানে কোনো কিছু পক্ষপাতিত কর্মক্ষেত্র হতে পারে, তোমাদের কর্মক্ষেত্রে তোমার ভালো দেখলে কেউ জ্বলতে পারে, এমন কেউ হয়তো তোমরা হয়তো বসের সুনজরে আছো, বা তোমার হয়তো কারোর হয়তো প্রমোশন হয়েছে, তার হয়তো হওয়ার কথা ছিল, সে হয়তো তুমি সেটা পেয়েছো, সে পায়নি, তার মনে হয় সে ডিজার্ভ করে, তুমি করো না, তো এরকম একটা জ্বলন আমি দেখতে পাচ্ছি। বা কর্মক্ষেত্রে হয়তো তুমি কারো সুনজরে আছো তোমার কাজের জন্য, তুমি হয়তো পয়সা বেশি পাচ্ছ, কেউ হয়তো কম পাচ্ছে, সেরকম একটা জ্বলার বিষয় দেখতে পাচ্ছি। এবং আমি দেখতে পাচ্ছি তোমাদের উন্নতিতে তাদের জ্বলন, ঠিক আছে, টাওয়ার এনার্জি তাদের জ্বলন, খুব আগ্রহ, তাদের প্রবল পরিমাণের আগ্রহ তোমাকে নিয়ে, তোমার ব্যাপারে কথা বলতে তাদের প্রবল পরিমাণে ভালো লাগে আর কি, খুব আগ্রহ তোমার বিষয় নিয়ে, মানে খুবই মানে খুঁটিয়ে নাটিয়ে তোমার বিষয় তারা লক্ষ্য রাখে, একদম রাখে, আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তারা প্রবল পরিমাণে জ্বলে, তোমার ভালো দেখলে জ্বলে।
এখানেও তাই কর্মক্ষেত্র রিলেটেড এবং